নতুন আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবার আগে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করুন। আর যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন, আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে গিয়েছিল। আপনাদের ভাইয়া সকালবেলা বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসছে, তরি তরকারি নিয়ে আসছে, সাথে মাছ নিয়ে আসছিল। আপনাদের ভাইয়া দেখুন কী নিয়ে আসছে, আপনাদের ভাইয়া নিজেই খুলে দেখাচ্ছিল, আমি ক্যামেরা করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া পটল নিয়ে আসছে, সাথে সরা, বেগুন, টমেটো, আর সাথে মাছ নিয়ে আসছিল, মাছ, মুরগি, তারপরে কাঁচামরিচ নিয়ে আসছিল। এগুলো না মানে দেখাতে মনে ছিল না। আর সাথে আবার ডিম নিয়েও আসছিল আপনাদের ভাই। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। দেখেছিলেন আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছিল, তারপর আর কোনো ভিডিও করতে পারিনি। এখন বাজে 10টা, এখন আমরা বাসার থেকে বের হয়েছি। আমাদের ব্যাংকে কিছু কাজ আছে, তার জন্য আমরা দুজনেই ব্যাংকে যাব আজকে। ব্যাংকের থেকে আমরা আরেক জায়গায় যাব, তার জন্য দেখুন বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে বাসার সামনের রাস্তাটাতে মানে কাদায় ভরে গিয়েছে, তার জন্য একটু হাঁটতে কষ্ট হচ্ছিল। আপনাদের ভাইয়া আর আমি একসাথে বের হয়ে গিয়েছিলাম, সকালবেলা নাস্তা করে নিয়েছিলাম, তখন আর ক্যামেরা করতে পারিনি, একটু তাড়াতাড়ি করে বের হয়েছি। আর রান্নাও করতে পারিনি আজকে, এসে রান্না করব, তার জন্য অনেকটাই সময় লাগবে। ব্যাংকের কাজ সেরে আরেকটা জায়গায় যেতে হবে, ওই জায়গায় যেতে অনেকটাই সময় লেগে যাবে, তার তাড়াতাড়ি বাসার থেকে বের হয়েছি, কারণ ব্যাংকের কাজটা সারতে হবে। ব্যাংকের কাজটা সারতে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য তাড়াতাড়ি বের হয়েছি। আগের ভিডিওতেও দেখেছিলেন আমরা দুজন একসাথে ব্যাংকে গিয়েছিলাম, তখন ব্যাংকের কাজটা সারতে পারিনি, তার জন্য এখন আবার যেতে হচ্ছে। আপনাদের ভাইয়া ইমার্জেন্সিভাবে ছুটি নিয়ে আসছে 2 দিনের জন্য, শুধু ব্যাংকের কাজটা সারার জন্য। আপনাদের ভাইয়া একা গেলেও কিন্তু ব্যাংকের কাজটা সারতে পারবে না, আবার আমি একা গেলেও কিন্তু ব্যাংকের কাজটা সারতে পারবো না, দুজনকেই লাগবো, তার মানে লাগবে, তার জন্য আমাদের দুজনকেই বাসা থেকে বের হতে হলো। ব্যাংকের কাজ সেরে কোথায় যাই ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কি কাজে যাচ্ছি, সেটাও বুঝে যাবেন। তবে এখন আর বলছি না, এখন আমরা গাড়িতে উঠবো, গাড়ি দাঁড়িয়ে আছে। ব্যাংকের কাজটা সারতে না অনেকটাই সময় লেগে গিয়েছিল, প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে ব্যাংকের কাজটা। তারপরে ব্যাংকের কাজটা সারতে পেরেছি ফাইনালি। মাথার থেকে না বড় একটা বোঝা নেমেছিল মনে হচ্ছিল, মানে ব্যাংকের কাজটা সারতে পারাতে। মানে এতদিন যেভাবে ডেট দিচ্ছিল, এই তারিখে না ওই তারিখে আসার জন্য বলছিল, ব্যাংকের কাজটার জন্য আমাদের নিজেদেরও খারাপ লাগছিল যে কবে ব্যাংকের কাজটা সারতে পারবো। ফাইনালি আজকে ব্যাংকের কাজটা সারতে পেরেছি। ব্যাংকের কাজটা সেরে বের হওয়ার পরে জোর পুষ্করিণীর পাড়ে এসে ডাব কিনে খেয়েছিলাম দুইটা, তখন অফ ক্যামেরাই করেছি, ক্যামেরা করিনি আমি, এমনি শর্ট ভিডিও করেছি, হয়তোবা শর্ট ভিডিও ছেড়েছি, মানে দেখতে পাবেন। আমি শর্ট ভিডিও করেছি, এমনি লং ভিডিও করতে পারিনি, তবে শর্ট ভিডিও ছেড়েছি, আপনারা দেখতে পারবেন। তারপরে বৃষ্টি শুরু হয়েছিল, মার্কেটে ঢুকেছিলাম, মার্কেটে একটা কাজ ছিল, কিন্তু মার্কেটে গিয়েও ভিডিও করতে পারিনি, মানে দোকানদারেরা ভিডিও করতে দেয়নি। কি বলবো, আমাদের চাঁদপুরে এরকম কেন জানি না, মানে সবাই দেখি কি সুন্দর বাহিরে গিয়ে ভিডিও করে, মার্কেটে গিয়ে ভিডিও করে, বিভিন্ন শোরুমে ভিডিও করে, কিন্তু আমাদের চাঁদপুরে না মার্কেটে ভিডিও করতে গেলে দোকানদাররা ভিডিও করতে দেয় না, মানে বেশিরভাগই দেয় না, তার জন্য বললাম।
দেখা গেছে বাসার জন্য তো অনেক কিছুই কিনি, মার্কেটিং করি, তখন কিন্তু দেখা গেছে মার্কেটে গিয়ে ভিডিও করতে পারি না। অনেকটাই ইচ্ছা করে বাহিরে গিয়ে ভিডিও করার জন্য, বিশেষ করে মার্কেটে, কসমেটিক দোকানে, বিভিন্ন জায়গায়। কিন্তু মানে কি বলবো, দোকানদাররা ভিডিও করতে দেয় না, আর কি বলবো, আর বলে তো আর লাভ নেই। তারপরও যখনই বাসার থেকে বাহিরে যাই, তারপরও চেষ্টা করি যতটুকু পারি ভিডিও করার জন্য। যা ভিডিও করি ওইটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আরেকটা কথা কি বলবো, কালকে আমরা যখন বাহিরে গিয়েছিলাম, আমি সকালবেলা উঠে দেখি যে পাঁচজন মানে আসছে, কমেন্টে লিখেছে যে সাবস্ক্রাইবার করেছে বা সদস্য হয়েছে। যখন আমি 24 ঘন্টা হওয়ার পরে যখন তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিলাম, তারা কি করলো, আমার চ্যানেল থেকে তারা সরে গিয়েছে, সাবস্ক্রাইবারটা উঠিয়ে নিয়েছে। আমি কারো নাম বলবো না, কিন্তু আমি একটা জিনিস বুঝতেছি না যে আমি তো এরকম না যে আমি তারা সাবস্ক্রাইবার করার সাথে সাথে সাবস্ক্রাইবটা করে দিয়েছি যে ইউটিউবার মানে তারা গ্রাহ্য করবে না সাবস্ক্রাইবারটা, তার জন্য উঠিয়ে দিয়েছে বা তার জন্য। কিন্তু আমি করার পরে কেন তারা সরে যায়, আমি এটাই বুঝতেছি না। আমি তাদের ভিডিও দেখেছি, এমনকি আমি বলেওছি সাবস্ক্রাইবার করেছি, থাক আমি কারো নাম নেব না। আল্লাহ, যে সরেছে সে ভালো বুঝেই সরে গিয়েছে, এখন আর আমার কিছু বলার নেই। তারপরও একটা খারাপ লাগে, আমি যখন আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেই, চেষ্টা করি ভিডিও দেখার জন্য, হয়তোবা সবার ভিডিও দেখি, কারণ আমি আগেই বলেছিলাম আমার বাসায় ওয়াইফাইয়ের লাইন নেই, তার জন্য আমি ভিডিও দেখতে পারি না বেশিরভাগই। তারপরও চেষ্টা করি সবার ভিডিও দেখাই। আমি যাদের ভিডিও দেখি সবার ভিডিওতে আমি কমেন্ট করি, আবার যারা আমার ভিডিও দেখে তারাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে অনেক সুন্দরভাবে কথা বলে, কমেন্টগুলো লিখে, তার জন্য বললাম অনেক ভালো লাগে লেখাগুলো যখন পড়ি। হয়তোবা আমি তাদের মতো এত সুন্দর করে কমেন্ট লিখতে পারি না বা আমি বলতে পারি না গুছিয়ে, তার জন্য বললাম আমি যতটুকু পারি আমি অতটুকুই চেষ্টা করি, কিন্তু আমি বুঝি না কেন এরকম করে। আমি যখন তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দেই তখন তারা কি করে, কিছুক্ষণ পরেই তারা কি করে আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারটা উঠিয়ে নেয়। কেন এরকম করে আমার নিজের মাথায় ঢুকে না, আমি কি বলবো। থাক, আর এসব নিয়ে আর কথা বলার দরকার নেই। যারা সরে গিয়েছে তাদের তো আমি জোর করে আনতে পারবো না, আর আমি বলতেও পারবো না যে আপনারা আমার ভিডিওটা দেখেন বা দেখেন না কেন, এটা আমি জোর দিয়ে বলতে পারবো না। যাদের ভালো লেগেছে তারা সরে গিয়েছে, যাদের ভালো লাগছে তারা আছে। তবে একটা কথা কি জানেন, আমি কিন্তু তাদের চ্যানেল থেকে সরে যাইনি, আমি তাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইবার করে দিয়েছি এবং আমি তাদের ভিডিও দেখার চেষ্টা করব। তবে আমি বলবো না যে কে সরে গিয়েছে বা কেন সরে গিয়েছে। এক কথাই তো বললাম, যদি কেউ ভালোবেসে আমার ভিডিও দেখে তাহলে তার ইচ্ছা, যদি কেউ জোর করে তো আমি কাউকে দেখাতে পারবো না যে আপনি আমার ভিডিওটা দেখেন। ভালো লাগলে ভিডিও দেখবে, না ভালো লাগলে দেখবে না, তাতে আর কোনো কিছু করার নেই আমার। দেখুন, কথা বলতে বলতে আমরা অনেকটাই রাস্তায় এসে পড়েছি, আর আরও কিছুক্ষণ বাকি আছে।
আমরা এখন দাসাদি চলে আসছি, আর এই রাস্তা দিয়ে এসেছি কারণ এই রাস্তাতে জ্যাম থাকবে না। আরেকটা রাস্তা আছে, ওটাতে তো বাস গাড়ি সব চলাচল করে, একটু জ্যাম থাকে, তার জন্য যানজটের সমস্যা দেখা দেয়। তার জন্য আমরা এই রাস্তা দিয়ে এসেছি নিরিবিলি, মানে রিজার্ভ সিএনজি নিয়ে আমরা যাচ্ছি, তার জন্য বললাম। অনেকটাই পথ এখনও বাকি আছে। আমরা একটা কাজে যাচ্ছি, ইমার্জেন্সি কাজে। আমার ওই জায়গায় কাজটা জরুরি করতে হবে, তার জন্য আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে যাচ্ছি। তাহলে আমি একাই যেতাম, তারপর একা যেতে ভালো লাগে না, তার জন্য আপনাদের ভাইয়াকে সাথে নিয়ে আমরা একসাথে যাচ্ছি দুজন।
গরু বাজার বন্ধ করে দিছে।
রবিবার, সোমবার হওয়ার কথা তো।
সোমবার আসে না বাজার এই জায়গা। ফেরত না।
আমরা এখন খেরুদিয়া চলে আসছি। খেরুদিয়া স্কুল অ্যান্ড কলেজের সামনে দিয়ে আমরা যাচ্ছি। এটার পরে হচ্ছে বাংলা বাজার, তারপরে আমরা যাব বিষ্ণুপুর। আমরা ইউনিয়ন পরিষদে যাব, আমার একটা কাজ আছে, তার জন্য বলেই দিলাম আপনাদেরকে, তার জন্য বললাম আমাদের একটা কাজ আছে, তার জন্য কাজটা সারার জন্য যেতে হচ্ছে ইমার্জেন্সিভাবে। তার জন্য আমরা দুজন ব্যাংকের থেকে কাজ সেরে ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আসলাম। আমরা এখন আমাদের গন্তব্যে চলে আসছি, আর অল্প কিছুক্ষণের পর তারপরে আমরা এখন ইউনিয়ন পরিষদে যাব, কাজটা সেরে তারপরে আবার ক্যামেরার সামনে দেখা হবে। এখন আর ক্যামেরা করতে অনেকক্ষণই হয়েছে, আমরা বাসায় চলে আসছি। বাসায় আসার পরে পানি খেয়েছিলাম, শরবত তৈরি করে খেয়েছিলাম। খাওয়ার পরে এখন আমি রান্না করে চলে আসছি। প্রচুর খিদা লেগেছে, সকালবেলা তো ভাত রান্না করে রেখে গিয়েছিলাম, আর কিছু রান্না করিনি, তার জন্য এখন বেগুন ভাজা করে নিচ্ছি খাওয়ার জন্য। বেগুন ভাজা করা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। শুধু বেগুন ভাজাটাই করেছি, মানে এত পরিমাণে খিদে লেগেছে তার জন্য আর কিছু করিনি। বেগুন ভাজা করেছি আর সাথে মরিচ নিয়েছি খাওয়ার জন্য।